হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে দৈনিক আলী বাজার পেজ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা। এতদিন আমি ভিডিও দেই নাই, তো আজকে ভিতরের কি অবস্থা এবং কি বাহিরের কি অবস্থা এই বাণিজ্য মেলা নিয়ে কিছু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এমনকি জানানোর চেষ্টা করবো। আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের এই ভিডিওতে যে চিত্রটা দেখতে পাচ্ছেন, যে হাজার হাজার দর্শক এই যে এখন কিন্তু রয়েছে এই মেলার একদম লাস্ট পর্যায়ে। আমরা দেখাই একটু গেটের দিকে। আজকে মেলার প্রথম প্রাইজ রয়েছে চার ভরি স্বর্ণ, তার কারণে মহিলার ভিড়টা একটু বেশি, প্রচুর পরিমাণে মহিলার ভিড় রয়েছে। আর বিশেষ করে আজকে প্রায় শেষ পর্যায়ে মেলার কি পরিমাণ জুয়া চলছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই কিন্তু বেশিরভাগই টিকিট কাটার জন্য আসছে, এমনকি লটারি ধরার জন্য সবাই আসছে। এটা হচ্ছে গেটের বাহিরের চিত্র, আমরা ভিতরের চিত্রটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু মেলার টিকিট এখন কোনো গ্রামে যাওয়া হয় না, কোনো বাজারে যাওয়া হয় না, তার কারণে মেলার ভিতর থেকে কিনতে হয়, মেলার বাহিরের গেট থেকে কিনতে হয়। তার কারণে সবাই চলে আসছে মেলার ভিতরে, বিভিন্ন জায়গা থেকে মেলার ভিতরে চলে আসছে। এই সাইডে সম্পূর্ণ একদম মেলার ভিতর পর্যন্ত প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা করে মেলার টিকিট বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রায় এক দুইশো বক্স এখানে দেওয়া হয়েছে, এবং কি কাউন্টারে আসছে বেশি, মানে টিকিট কাউন্টার আরো বেশি, কমপক্ষে দুইশো আড়াইশো কাউন্টার হবে। এটা শুধু আপনাদেরকে মেলার বাইরের চিত্রটা আপনাদেরকে তুলে ধরলাম, ভিতরে কিরকম চিত্র হবে আবার চিন্তা করেন। বাইরে হাঁটা যাচ্ছে না, মানে মেলার বাইরে হাঁটা যাচ্ছে না। তো চলুন আমরা মেলার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে যদি হেঁটে যাওয়া হয় তাহলে কমপক্ষে সর্বোচ্চ আমার পাঁচ মিনিট লেগে যাবে গেট পর্যন্ত যেতে। প্রত্যেকটা জায়গায় শুধু মেলার ভিতরে শুধু টিকিট কাটা হচ্ছে, মূলত টিকিট কাউন্টার হচ্ছে এগুলা, কিন্তু এখন বর্তমানে মেলার টিকিট বেচা বিক্রি হচ্ছে প্রত্যেকটা জায়গায়। এই হচ্ছে মেলার বাহিরের চিত্রটা। তো মেলার ভিতরের এই চিত্র, এটা হচ্ছে মেলার ভিতরের চিত্র। এই যে সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু টিকিট কাটার জন্য মেলাতে আসা হয়েছে। আগের তুলনায় এখন কিন্তু মেলাতে মানুষ ঘুরতে আসে না, এখন শুধু প্রায় টিকিট কেনার জন্যই সবাই আসছে এখানে।
কি পরিমাণ মানুষ এখানে ভিড় করছে দেখেন। বিভিন্ন গ্রামে যেত আগে বক্স, টিকিটের বক্স আগে যাওয়ার কারণে তারা তেমন তেমন পরিমাণে মেলাতে ভিড় ছিল না। এখন যত ভিড় বেড়ে গেছে, যত যখন গ্রামে গ্রামে টিকিট কাউন্টার যাচ্ছে না, তার কারণে বক্স যাচ্ছে না, তার কারণে সবাই চলে আসছে মেলাতে ভিতরে। দেখতে পাচ্ছেন যতক্ষণ মানুষ হাঁটতেছে ততক্ষণ শুধু টিকিটে কাটতেছে, শুধু টিকিট কাটার জন্য সবাই চলে আসছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো ভিতরে গুড় ঢুকছি না, বাইরে থেকে আপনাদেরকে ভিডিও দিলাম। তবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি মেলাটা চলতো তাহলে কিন্তু কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর সেরা একটি মেলা ছিল আমাদের এই কুমিল্লা জাঙ্গালিয়া কুটির শিল্প বাণিজ্য মেলাটি।